যারা একটা পুরো বাজার কভার করতে যাচ্ছেন বা আপনার পুরো এলাকা কভার করতে যাচ্ছেন অথবা পুরো গ্রামকে কভার করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা আউটডোর ব্রডব্যান্ড রাউটার নিয়ে আসলাম দেখা যায় অনেকে আছে যে ভাই আমি বিজনেস করি কি মানে একটা ওয়াইফাই জোন শুরু তৈরি করতে যাচ্ছি যে নর্মালি এখন রাউটার চিনি বাট আউটডোর রাউটারটা কি আপনি প্রায় দেড়শো মিটার থেকে দুইশো মিটার তিনশো মিটার কভার করতে পারবেন যেখানে আপনি ব্রডব্যান্ড লাইনের মাধ্যমে যেখানে আপনার দেখা যাচ্ছে এখানে দেখিয়ে দেব এটা কিন্তু আইপি সিক্সটি ফাইভ মানে এটা কিন্তু ওয়াটার প্রুফ প্লাস আপনার বজ্র সহায়ক মানে আপনার ফোর কিবি পর্যন্ত আপনার থার্ডাতেও কিছু হবে না প্লাস মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস থেকে সিক্সটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি ইজিলি ইউজ করতে পারেন মানে আপনি একটা জ্বর বৃষ্টি তুফান প্লাস বরফ দিয়ে সাথে চালাতে পারবেন প্লাস মরুভূমিতেও চালাতে পারবেন অনেকে আছে যে ভাই আমি একটা ওয়াইফাই জোন শুরু তৈরি করবো দেখা যায় আপনার একটা বাজার বিশ ত্রিশটা পঞ্চাশটা দোকান কভার করতে যাচ্ছেন বা একটা গ্রামে আপনারা দেখা যাচ্ছে আহ ইয়ং পোলা পান ঈশ্বরের মানুষ দেখা যায় আপনারা বিশ জন পঞ্চাশ জন মিলা চালাবেন একটা বডবেন লাইন দিয়ে তো সবার বাসায় তো এখানে দেখা যায় আমাদের এই রাউটার গুলো কি হয় যার যার রুমে চলে যায় দেখা যায় আমি যদি আমার রুমে লাগাই দুই তিনটা বিল্ডিং পর আর এই রাউটার গুলো পাচ্ছে না তো এই রাউটার গুলো কি হয় আপনি বাস দিয়ে বা একটা ছাদে কোথাও যদি একটা ওপেন প্লেসে রেখে দেন তাই দেড়শো মিটার থেকে দুইশো মিটার বা তিনশো মিটার পর্যন্ত আপনি ইজিলি কভার করতে পারবেন দেখা যায় আপনি এইখানে এক বাসা একশো মিটার পর এক বাস আপনি ইজিলি ওয়াইফাই এর মাধ্যমে আপনি লাইনের মাধ্যমে আপনি ইজিলি কলডো করতে পারবেন অনেকে বলতেছিল ভাই আপনি তো সবসময় খালি সিম রাউটার নিয়ে ভিডিও করেন বা অন্যান্য ভিডিও করেন তো আপনাদের জন্য কিছু আউটডোর নিয়ে আসে যেটা আমরা ওয়াইফাই জোন তৈরি বা আমি একটা বাজার কভার করতে এই জন্য এইরকম একটা সিম রাউটার নিয়ে আসলাম কিউডি ব্র্যান্ডের এক বছর ওয়ানটি সহ এটা কিন্তু এসি বারোশো এই দেখেন ইনডোর আউটডোর ওয়ারলেস অ্যাক্সেস পয়েন্ট মানে আপনি এটা ঘরেও লাগাতে পারবেন ঘরে বাইরেও লাগাতে পারবেন আমি অনেক ভিডিওতে দেখলাম ভাই এটা অনেক এক কিলোমিটার এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিবে ভাই আমরা এইসব ইচ্ছে বলি না লেখা আছে দেড়শ মিটার থেকে দুইশো মিটার হাইস্ট গিয়ে ম্যাক্সিমাম তিনশো মিটার আপনার কভার দিবে এবং বলতে পারেন ভাই তিনশো মিটার কিভাবে আপনার এলাকাটা যদি খুব খোলা হয় মানে ওপেন প্লেস থাকে তো তিনশো মিটার কভার দিবে আর আপনার বাসাটা যদি বা এলাকাটা যদি গণবসতি হয় মানে বিল্ডিং গাছপালা অনেক বেশি আছে তাহলে দেড়শো মিটার বা একশো মিটার বা দুশো মিটার পর্যন্ত আপনার কভার দিবে মানে আপনার এরিয়া আপনার মানে ওয়েদারটা বুঝা মানে আপনার ওপেন প্লেস না একটু গ্যাদারিং প্লেস তার উপর ডিপেন্ড করে এটা কিন্তু আপনার প্রায় অনেকগুলো ডিভাইস মানে তিরিশ থেকে চল্লিশটা পর্যন্ত ডিভাইস কেন করতে পারবে অনেকে বলে একশো ডিভাইস ভাই আমি ওয়েবসাইটে পাইনি আমি কথা বলতে চাই না জাস্ট আপনি এটা এক বছর ওয়ারেন্টি সহ এখানে আপনার প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আসছে আপনি এটা কিন্তু অ্যাক্সেস পয়েন্ট হিসেবে ইউজ করতে পারতেছেন ফাইভ জিতে আপনি পেয়ে যাচ্ছেন আটশো সাতষট্টি বিপিএস আর টু পয়েন্ট ফোর জিবি পেয়ে যাচ্ছেন তিনশো বিপিএস পর্যন্ত একটা রাউটার এটা কিন্তু অর্ডার পুরো এটা কিন্তু আপনার ইয়ে মানে ওয়াইফাই আপনার ওয়ান ম্যাস মানে আপনি ইজিলি একটা রাউটার থেকে একটা রাউটার কেবল দিয়েই কেবল ছাড়ের সংযোগ করতে পারবেন মানে আপনার কোনো কেবল লাগবে না প্লাস অ্যাপস কন্ট্রোলিং মানে অনেকে আসে যে ভাই আমি যেহেতু অনেকে আসে যে আপনারা মানে গ্রুপ ভাবে একটা ব্রডব্যান্ড লাইন নিলেন নেট নিলেন অনেকে আসে যে আপনাদের কলিগে বা ফ্রেন্ড সার্কেল হয়তো ট্যাকেট দিতে চায় না আপনি চাইলে ওকে ব্লক করে রাখতে পারবেন লিমিট করে রাখতে পারবেন মানে আপনি তুমি এক ঘন্টা চালাবে এক ঘন্টা পর তুমি অটোমেটিক ব্লক হয়ে যাবে মানে আপনি কন্ট্রোল করতে পারবেন এই রাউটারটা মার্কেটে যেখানেই দেখেন ছয় হাজার পাঁচশো টাকা তিনশো ছয় হাজার একশো টাকা যাদের লাগবে কোয়ান্টিটি প্রচুর আছে আমাদের কাছ থেকে নিতে পারেন আর বড় করবো না এই পর্যন্তই আর যাদের লাগবে আমাদের শোরুমে চলে আসতে পারেন ভাই দুটো শোরুম যেটা হলো সাত নাম্বার যেটা বি একত্রিশ নাম্বার সত্তর নাম্বার সব আর কেউ বাইরে আসতে অনেকে আছে যে ভাই আমি ঢাকার বাইরে থাকি আসতে পারবো না পাঁচশো টাকা অ্যাডভান্স পেয়ে দিন আমরা বাংলাদেশের ছোট ছোট ক্যাশ অন ডেলিভারি করে দিব আজকে ভিডিও টা পর্যন্তই ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম